Blog HARIR KHABAR-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আর আমার বৌদি মিলে এই ব্লগটা শুরু করছি। আমরা রেডি হয়ে গিনির অন্নপ্রাশনের কয়েকদিন আগে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করি। সেটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ে। পাত্র হলো সুমন্ত আর পাত্রী হলো সঞ্চারী। এই বিয়েবাড়িটা গড়পাল লেন মানিকতলাতে হয়। বিয়েবাড়িতে যাওয়ার অন্যরকম আকর্ষণ ছিল মামা মাসিদের সঙ্গে আবার দেখা হওয়া অনেক দিন পরে। যাওয়ার সাথে সাথেই বোন আমাদের সঙ্গে দেখা করতে আসে। আমরা বর কনের সঙ্গে দেখা করে এসেই
স্টার্টার হাতে নিয়ে নিই। স্টার্টারের মধ্যে ছিল পনির রোল, একটা ভেজ কাবাব, চিকেন কাবাব আর ক্রাঞ্চি বেবিকর্ন। আর সঙ্গেই ছিল চা, কফি আর মকটেলের পার্লার। সেখান থেকে আমরা পাইনাপল যে মকটেল সেটা আমরা ট্রাই করছি।
এই প্রসঙ্গে যেটা না বললেই নয় সেটা হলো মামা অনেকগুলো আইটেম করেছিল, ইনক্লুডিং বিরিয়ানি আর অন্য সমস্ত মিষ্টি আইটেম। তার মধ্যে আমার তিনটে খুব ভালো লেগেছে, এক রুমালি রুটি, রেজালা আর মামাদের ওখানে বিখ্যাত একটা কুলফি। এখন এখানে আমার মামা, মাসি, দাদা, তারপরে আমার ভাই বোনেরা সবাই মিলে আমরা এখানে কথা বলছিলাম। ইতিমধ্যে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। আমার আরেক মামা সেখানে সম্প্রদান করছিল। আমরা সবার সঙ্গে দেখা করে কথা বলছিলাম, কারণ অনেক দিন পরে এই অকেশনটা হয়েছিল। আবার এরপরেই পরপরই আমাদের গিনিরও অন্নপ্রাশন আছে, তাই সবাইকে আরেকবারের মতো আমরা বলে দিচ্ছিলাম যে সবাই চলে আসবে, খুব আনন্দ করবে। আমরা তারপরে ডিনার শুরু করলাম। ডিনার করতে করতেই দেখলাম ওদের বিয়ে প্রায় শেষের দিকে। দেখুন ঘরটাকে এত সুন্দর করে ওরা সাজিয়েছিল, সাদা আর লাল ফুল দিয়ে কম্বিনেশনটা এত সুন্দর ছিল, আমি তুলতে বাধ্য হলাম। আমরা সিঁদুর দান পর্ব দেখে বেরিয়ে পড়ি, কারণ আমাদের বিজনেস আর মামারাও অনেক দূরে থাকে, ইছাপুরে থাকে, তাই আমরা সবাই মিলেই একসাথে পরপর করে বেরিয়ে যাই। এখানে খই ঢালার পর্ব চলছিল, তো আমরা দেখছিলাম যে খই ঢালার পর্ব কীরকম হয়, খুব মজা লাগছিল। ওদের জন্য অফুরন্ত ভালোবাসা আর অনেক ব্লেসিংস, যাতে ওদের আগামী দিনগুলো খুব ভালো কাটে। এই ব্লগটা অনেক ছোট করেছি, কারণ এই ব্লগটা অ্যাকচুয়াল আমার ব্লগ করার কারণই হচ্ছে এই যে যেসব মুহূর্তগুলো আমাদের জীবনে থাকে সেগুলো কয়েকটা অ্যালবামে ছবি মধ্যে সীমাবদ্ধ করা যায় না। তাই ব্লগ থাকলে আমরা সবাই মিলে এটাকে খুব ভালো করে উপভোগ করতে পারি চলন্ত অবস্থায়। আমার চ্যানেলের ব্লগগুলো কেমন লাগছে আপনারা বলবেন, সাবস্ক্রাইব করবেন।